অন্যান্য প্রক্টর থেকে শুরু করে বিভিন্ন প্রশাসনিক পদে নিয়োগ দেওয়ার পরও কেন দুইজন প্রো-ভিসির প্রজ্ঞাপন এখনও জারি হলো না, আমরা সেটির জবাব চাই। পুরো এক সপ্তাহ হয়ে যাচ্ছে, তারপরও আমরা এখনও তাদের দুইজনের নিয়োগের যে প্রজ্ঞাপন, সেই প্রজ্ঞাপনটি এখনও দেখতে পাচ্ছি না। মহামান্য রাষ্ট্রপতির স্বাক্ষরের মাধ্যমে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে নতুন ভিসি নিয়োগ দেওয়া হয়েছে। সাথে সাথে আমরা বিভিন্ন পত্রিকার মারফতে এটাও জেনেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুইজন প্রো-ভিসি জন্য রাষ্ট্রপতি স্বাক্ষর করেছেন, তারা হচ্ছেন আমাদের ডক্টর ইসমাইল স্যার এবং বিদিশা ম্যাম। কিন্তু আজকে পুরো এক সপ্তাহ হয়ে যাচ্ছে, তারপরও আমরা এখনও তাদের দুইজনের নিয়োগের যে প্রজ্ঞাপন, সেই প্রজ্ঞাপনটি এখনও দেখতে পাচ্ছি না। এবং আমরা আশঙ্কা করছি এই জায়গায় একটা ষড়যন্ত্র করা হচ্ছে। আপনারা জানেন যে এই দুইজন শিক্ষক তারা একাডেমিক্যালি অনেক বেশি সাউন্ড এবং তারা হচ্ছেন প্রশাসনিক দিক দিয়ে এবং একাডেমিক্যালি দুইজনই হচ্ছে যোগ্য শিক্ষক। এবং আমরা এই ধরনের একাডেমিক্যালি সাউন্ড এবং একাডেমিক এক্সিলেন্সি যাদের রয়েছে এই ধরনের দুইজন প্রো-ভিসি আমরা চাচ্ছিলাম এবং আমরা এই দুইজন শিক্ষককে প্রো-ভিসি হিসেবে আশা করছি, কিন্তু এখন পর্যন্ত কোনো ধরনের প্রজ্ঞাপন জারি হয় নাই। এটা আমাদের জন্য অনেক বেশি দুঃখের একটা ব্যাপার। অন্যান্য প্রক্টর থেকে শুরু করে বিভিন্ন প্রশাসনিক পদে নিয়োগ দেওয়ার পরও কেন দুইজন প্রো-ভিসির প্রজ্ঞাপন এখনও জারি হলো না, আমরা সেটির জবাব চাই। এবং আমরা মনে করছি এর পিছনে ষড়যন্ত্র করা হচ্ছে। এর পিছনে যেমন দলীয় রাজনৈতিক স্বার্থ থাকতে পারে, তেমনি এর পিছনে রাজনীতি কিংবা প্রশাসনিক জটিলতা থাকতে পারে।
অফিস থেকে রাষ্ট্রপতির সম্মতি থাকা সত্ত্বেও প্রো-ভিসি নিয়োগ দেওয়ার পরেও আমরা এখনও মন্ত্রণালয় থেকে কোনো প্রজ্ঞাপন জারি করতে পারি নাই। এটার কলকাঠি কে নাড়তেছে এবং কারা এর পিছনে দায়ী, মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন জারি করতেছে না, এর পিছনে কারা দায়ী, সেটার বিষয়ে আমাদের আজকের মানববন্ধন। আমাদের যে দুজন প্রো-ভিসি নিয়োগ দিছে তারা আমাদের অত্যন্ত একাডেমিক্যালি এক্সিলেন্ট এবং তারা দক্ষ প্রশাসক, তাই তাদেরকে অনতিবিলম্বে মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন জারি করতে হবে। এটাই আমাদের আজকের মানববন্ধন।